থাকতে আমাদের লাভ কি?
আমাদের শহীদ ভাইয়ের কি সমস্যা আমাদের আজকে জানতে হইব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
Up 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 down down
হ্যাঁ, ছবি না ভিডিও হচ্ছে।
up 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 down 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 up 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 down down down.
হ্যাঁ আনিস ভাই।
আলহামদুলিল্লাহ, আজ দশ অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার। আজ শুক্রবারের ব্যায়াম শেষে চমৎকার এই নাস্তার আয়োজন করেছেন শতায়ু ব্যায়াম সংগঠনের অন্যতম সদস্য ডাক্তার সুধাংশু কুমার সাহা। তিনি বারডেম হাসপাতালের একজন স্বনামধন্য চিকিৎসক। তিনি স্বাস্থ্য সচেতন মানুষ, এর জন্য প্রতিদিন সকালবেলা আমাদের এই ব্যায়াম সংগঠনে চলে আসেন, আমাদের সাথে ব্যায়াম করেন। যারা আমরা সুস্থ থাকতে চাই, চলে আসুন এই সকালবেলা মাঠে ব্যায়াম করার জন্যে। ব্যায়ামের কোনো বিকল্প নেই। আসুন সুস্থ থেকে ব্যায়াম করি। আসসালামু আলাইকুম।